আছে। আজকে আপনারা উত্তরা মাইলস্টোন কলেজ এবং স্কুল এবং কলেজ ময়দানে একটা বিমান বিধ্বস্ত হয়েছে, উনিশ জন অলরেডি মারা গেছে এবং অনেকে এখন মরণ যাত্রী। আল্লাহ যেন যারা মারা যায়নি এখনো তাদেরকে সুস্থতা দান করেন, আর যারা মারা গেল তাদেরকে যেন শাহাদতের মর্যাদা নসিব করেন। শাহাদতের মর্যাদা পাওয়ার কথা বললাম এই কারণে, কারণ এটা দুর্ঘটনায় মারা গেছে, এখানে মর্যাদা পাবে ইনশাআল্লাহ। তো দেখেন এই যে মানুষগুলো এখন যারা বিধ্বস্ত হয়ে কবরে শুয়ে গেল, ওনাদের পাশে গেলে এখন কোনো আর আওয়াজ পাওয়া যাবে? বিকাল চারটার দিকে এই ঘটনা, সাড়ে তিনটার দিকেও তাদের দাপট দেখেছেন দুনিয়ায়, তাদের কথাবার্তার স্টাইল, তাদের জীবন চলা ও অন্যরকম ছিল। আর এমনি যারা আকাশপথে থাকে তারা তো তাদের মন মানসিকতা কিরকম থাকে আমি তো নিজে দেখতে পাচ্ছি। অথচ চারটার পরে তারা নিস্তব্ধ হয়ে গেছে, কোনো আওয়াজও নেই, কোনো শব্দও নেই। এখন যে ডাক দিলে আর পাওয়া যাবে? ওই অবস্থা তো আমাদের সামনে আসে। এখানে মনে হয় কবরস্থানও আছে মনে হয় আশপাশে। কবরের ভেতরে যারা আছে ওরা আমাদের চাইতেও দাপটওয়ালা মানুষ ছিল। তাদের শরীরে আমাদের যাতে শক্তি, সামর্থ্য, জমি জায়গা, অর্থ সম্পদ, স্ত্রী সব বেশি ছিল আমাদের চাইতে। এখন কোনো আওয়াজ আছে? আর একশো বছর পরে আমাদেরও আর কোনো আওয়াজ থাকবে? পৃথিবীর জমিনটা এরকম ঝামেলাপূর্ণ, এই কারণে আল্লাহ এইটা জানাচ্ছেন যে বলেন আমার নামাজ, আমার কোরবানি, আমার বেঁচে থাকা, আমার মরে যাওয়া, এসব আমি আল্লাহকে দিয়ে দিয়েছি। দুনিয়ায় কিছু পেলেও যা, না পেলেও তা, এ দুনিয়ায় তো আমার এখন আর নেই। বাংলাদেশের ঐতিহ্যবাহী জেলা, চৌষট্টি জেলার ভেতরে আমার প্রাণপ্রিয় জায়গা কুষ্টিয়ার পাটিকাবাড়ি ইউনিয়নের নলকোলা বাংলাদেশ মুজাহিদ কমিটির আয়োজনে মাসিক এজিতেমা এবং শববেদারি অনুষ্ঠান। আমরা ওই সংক্রান্ত একটা আয়াত পড়েছি, ইনশাআল্লাহ সামনে কথা বলবো। মহতি আয়োজন, যদিও অল্প সংখ্যক কিছু মানুষ, জান্নাতি মানুষের সংখ্যা কমই হয়। বলেন তো জান্নাত বেশি আল্লাহ বানিয়েছে না জাহান্নাম বেশি বানিয়েছে? জান্নাত বেশি, কিন্তু জান্নাতের মানুষ থাকবে কম। জাহান্নাম বেশি হলে কম হলেও মানুষ থাকবে বেশি। আমি শুধু এই মোড়ে যতগুলো মানুষ হাত মিলালাম, তো প্রত্যেকের ওপরে তো অন্তত নামাজ ফরজ। এরা যদি আসতো এরকম মসজিদ দুটো লাগার কথা না? যাদের সাথে এই পুরা বিকাল হাত মিলিয়েছি একটাও তো অন্তত নামাজ বাদ দিয়ে থাকার মতো না। আর অন্য ধর্মের লোক মনে হয় এখানে নেইও। যারা আসার কথা ফরজ ছিল নামাজটা, তারা আসতে পারে নাই। তাদের জন্য দোয়া করি আল্লাহ যেন তাদেরকে তার পথে আসার তৌফিক দেন।
যেহেতু একটা ভালো কাজ, মাইয়ারিদিল্লাহু খায়রান ইউফাক্কিহু ফিদ্দিন, আল্লাহ যাকে ভালোবাসেন তাকে দ্বীনের জ্ঞান দান করেন। আর দ্বীনের কিছু পাওয়ার জন্য আজকের এই রাতের অনুষ্ঠান আপনারা প্রতি মাসে মাসে একবার করে করেন। সেই মহতী অনুষ্ঠানে যারা এসেছেন খুশি হয়ে বলেন আলহামদুলিল্লাহ। দরুদ সালাম পাঠের মাধ্যমে আজকের নির্ধারিত যে আয়াত পড়লাম এর উপরে কয়েকটা মিনিট কথা বলতে চাচ্ছি। আমা তাওফিক ইল্লা বিল্লাহ। সূরা আনআম, আল্লাহ রাব্বুল আলামিন জানিয়েছেন, কুল ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। হে নবী, আপনি বলেন যে আমার নামাজ, আমার জীবনের কোরবানি, ত্যাগ তিতিক্ষা যেটা আছে, কষ্ট স্বীকার করা, এমনকি আমি যে বেঁচে আছি, আমি যে মারা যাব, সব আমি আল্লাহর জন্য দিয়ে দিয়েছি। বলেন সুবহানাল্লাহ। এই কথা যদি কোনো মানুষ মন থেকে, দিল থেকে সত্যিই এখলাসের সাথে বলে, এ দুনিয়ার সাথে তার সম্পর্ক কেমন হবে আয়াতই বলে দিচ্ছে। তার ভেতরে কোনো লোভ লালসা, দুনিয়ার আকাঙ্ক্ষা, এগুলো আর মনে হয় থাকার কথা না, যদি মন থেকে আয়াত বলে থাকে। আর যদি লোক দেখানোর জন্য বলে, রিয়ার জন্য, তাহলে তার জীবন পরিবর্তন হওয়া সম্ভব না। আমরা কি এই আয়াতটা বলি বা পড়ি শুনি, এ কি লোক দেখানোর জন্যে? দুনিয়ার জীবন কিন্তু এই আয়াতের সাথে মিলালে বাস্তবতা এইটাই পাবেন যে পৃথিবী একেবারে কিছুই না। আমি আজকের তেলাওয়াতকৃত আয়াত যেটা ছিল নামাজে শেষ রাকাতে, সূরা মারিয়ামের শেষ আয়াত, আপনারা আর বেশি শুনেছেন হয়তো বোঝেননি। অকামা হালাকনা ক্বাবলাহুম মিন কারনিন হাল তুহিসসু মিনহুম মিন আহাদিন আও তাসমাউ লাহুম রিকজা। আল্লাহ তাআলা বলেন, আমি বহু জনপদ ধ্বংস করে দিয়েছি এই পৃথিবীর ময়দান থেকে। আল্লাহ বলেন, আমি বহু জনপদকে ধ্বংস করে দিয়েছি। হে নবী, আপনি কি শুনতে পান? হাল তুহিসসু মিনহুম মিন আহাদিন আও তাসমাউ লাহুম রিকজা। এই যে জনপদের পাশ দিয়ে বা কবরের পাশ দিয়ে যখন হেঁটে যান, এদের কোনো আওয়াজ আপনি শুনতে পান? অথচ এই জায়গায় যারা শুয়ে আছে, এখানে যারা বিধ্বস্ত হয়ে পড়ে আছে, আজকে আপনারা উত্তরা মাইলস্টোন কলেজ এবং স্কুল এবং কলেজ ময়দানে একটা বিমান বিধ্বস্ত হয়েছে, উনিশ জন অলরেডি মারা গেছে এবং অনেকে এখন মরণ যাত্রী। আল্লাহ যেন যারা মারা যায়নি এখনো তাদেরকে সুস্থতা দান করেন, আর যারা মারা গেল তাদেরকে যেন শাহাদতের মর্যাদা নসিব করেন। শাহাদতের মর্যাদা পাওয়ার কথা বললাম এই কারণে, কারণ এটা দুর্ঘটনায় মারা গেছে, এখানে মর্যাদা পাবে ইনশাআল্লাহ। তো দেখেন, এই যে মানুষগুলো এখন যারা বিধ্বস্ত হয়ে কবরে শুয়ে গেল, ওনাদের পাশে গেলে এখন কোনো আর আওয়াজ পাওয়া যাবে?
বিকাল চারটার দিকে এই ঘটনা, সাড়ে তিনটার দিকেও তাদের দাপট দেখেছেন দুনিয়ায়। তাদের কথাবার্তার স্টাইল, তাদের জীবন চলা ও অন্যরকম ছিল। আর এমনি যারা আকাশপথে থাকে তারা তো তাদের মন মানসিকতা কিরকম থাকে আমি তো নিজে দেখতে পাচ্ছি। অথচ চারটার পরে তারা নিস্তব্ধ হয়ে গেছে, কোনো আওয়াজও নেই, কোনো শব্দও নেই। এখন যে ডাক দিলেও আর পাওয়া যাবে? ওই অবস্থা তো আমাদের সামনে আসে। এখানে মনে হয় কবরস্থানও আছে মনে হয় আশপাশে। কবরের ভেতরে যারা আছে ওরা আমাদের চাইতেও দাপটওয়ালা মানুষ ছিল। তাদের শরীরে আমাদের যাতে শক্তি, সামর্থ্য, জমি জায়গা, অর্থ সম্পদ, স্ত্রী সব বেশি ছিল আমাদের চাইতে। এখন কোনো আওয়াজ আছে? আর একশো বছর পরে আমাদেরও আর কোনো আওয়াজ থাকবে? পৃথিবীর জমিনটা এরকম ঝামেলাপূর্ণ, এই কারণে আল্লাহ এইটা জানাচ্ছেন যে বলেন আমার নামাজ, আমার কোরবানি, আমার বেঁচে থাকা, আমার মরে যাওয়া, এসব আমি আল্লাহকে দিয়ে দিয়েছি। দুনিয়ায় কিছু পেলেও যা, না পেলেও তা, এ দুনিয়ায় তো আমার এখন আর নেই। এখানে যারা আমরা আছি সর্বোচ্চ আর একশো বছর পরে যদি এখানে আবার ফিরে আসেন, আপনাকে এই এলাকায় ঢুকতে দেবে? আপনি বলেন যদি না এই মসজিদ আমার বাবা বানিয়েছিল, কিসের বাবা, আপনি কে? কারণ একশো বছর পরে এখানে যারা বাস করবে তারা আপনাকে চেনে না, তারা আপনাকে দেখেও নাই। আমার কথা বুঝতে পারছেন? একশো বছর পরে যদি আমাদের আর নাম কাম না থাকে, যত কিছুই করে যায়, তে এক আর একশো বছর আগে যারা চলে গেছে তারা যদি এখন উঠে এসে বলে এই মসজিদ আমি বানিয়েছিলাম, তারেও তো কোনো দাম আমরা দেব না। মানে কে আপনি? আপনাকে তো আমরা চিনি না। এমনকি জোর করে যদি এলাকায় থাকতে চায়, চোর ডাকাত বলে বা দুষ্কৃতিকারী বলে শেষে আবার প্রশাসনকে ধরিয়ে দেওয়া লাগবে। এই হচ্ছে দুনিয়ার জীবন। এই জন্য আমরা যখন এই আয়াতটা মন থেকে পড়ি, এ পৃথিবীর প্রতি আর সেরকম কিছু আসতে চাই না। আর বেশি যদি কিছু চলেও আসে, মাঝে মাঝে কবরের দিকে তাকিয়ে মনে হয় যে দুনিয়ার জীবনটা পুরা একটা ঝামেলা, ধোকা, এ সম্পর্কে আর কোনো কিছু করতেও আগ্রহ নেয় না। কিন্তু জমিন যেহেতু একজন বানিয়েছে, আর উনি আমাদেরকেও বানিয়ে পাঠিয়েছে, একটা দায়িত্ব দিয়েছে, লিল্লাহি রাব্বিল আলামিন বলা হয় না শেষে, যে আমি যা করব আমার সব কিছু আল্লাহর জন্যে। সুতরাং আমি যেমন আল্লাহর জন্যে নামাজ পড়লাম এই আট দশ মিনিট ধরে, এখান থেকে আমার কর্মজীবনে যা করব সব কি দুনিয়ার জন্যে না আল্লাহর জন্যে? এই দশ মিনিট মানুষ অনেকে নামাজ মনে করে, সেজদা মনে করে, এবাদত মনে করে, অথচ এই যে পাঁচ ছয় ঘন্টা দোকানদারি করছে, ওটা এবাদত না?
ওটাও নামাজের মতো ইবাদত। ফাইদা কুদিয়াতিস সালাতু ফান্তাশিরু ফিল আরদ ওয়াবতাগু মিন ফাদলিল্লাহ। নামাজ শেষ হয়ে গেলে মসজিদ থেকে বেরিয়ে যাও, যেখানে যার কর্মজীবন আছে ওই জায়গায় ছড়িয়ে ছিটিয়ে পড়ো, আল্লাহর রিজিক আল্লাহর অনুগ্রহ তালাশ করো। নামাজ পড়লে যেমন সওয়াব হয়, রিজিকের জন্য শ্রম দিলে এই মাঠে ঘাটে দোকানে ব্যবসা প্রতিষ্ঠানে কাজ করলেও সওয়াব হয়। কিন্তু মানুষ আমরা খালি মনে করি এইটা এবাদত আর ওইটা দুনিয়ার কাজ। দুনিয়ার কাজ বলে কিছু আছে? কিচ্ছু নেই। যা করবেন ওইটাই আখেরাতের কাজ। ওই জন্য দুনিয়ার জীবনটা একটা সংক্ষিপ্ত জীবন, এর বাড়া কমা নেই। যতটুকু হায়াত আল্লাহ দিয়ে পাঠিয়েছে, আপনি এক সেকেন্ড পরেও আর বেঁচে থাকতে পারবেন না, এক সেকেন্ড আগেও আপনি মারা যাবেন না। আপনি আমিরে জামাত ডাক্তার শফিকুর রহমান গত পরশু দিন ওনার যে জাতীয় সমাবেশের শেষ কথা ছিল দেখেছেন, মানে আল্লাহর প্রতি কতটুকু তাওয়াক্কুল এবং ভরসা থাকলে এই কঠিন মুহূর্তে এই কথা মানুষের মুখ দিয়ে বের হয় আপনি বলেন তো। আমি লোকটার সাথে জেলখানায় তিন বছর একাধারে ছিলাম, উনি আমার রুমে ছিল চার দিন, একাধারে চার দিন এক জায়গায় আমরা দেখেছি লোকটার এবাদত আছে, আল্লাহর প্রতি তার তাওয়াক্কুল এখলাস আছে ভেতরে। এমনি এমনি তো আর একটা ডাক্তার মানুষকে আল্লাহ এই পর্যায়ে পৌঁছিয়ে দেয়নি, ভেতরে কোনো জিনিস না থাকলে আল্লাহ তোলে না। এসে লোকটার শেষ কথা ছিল যে আমাকে নিয়ে এত নড়াচড়া করা, এত ব্যতিব্যস্ত হওয়ার দরকার নেই, আমার হায়াত যদি থাকে আমি এক সেকেন্ড আগেও মারা যাব না, আর হায়াত যদি শেষ হয়ে যায়, এখানে এই যে ডাক্তারে কেউ আমার রক্ত নেয়, কেউ প্রেশার মাপে না, তামাম দুনিয়া সব এসে এই জায়গায় যদি আমার এই চিকিৎসা দেয় তাও বাঁচাতে পারবেন। এ কথা কখন মানুষের মুখ দিয়ে বের হয় আপনি টের পাচ্ছেন? বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেদিন এই যে হেরা গুহার ভেতরে, গারে সোরের ভেতরে যেদিন আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নিয়ে ওই জায়গায় যে কঠিন অবস্থা, কাফেররা বাইরে যারা দাঁড়িয়ে আছে তাদের পা পর্যন্ত দেখা যাচ্ছে, তাদের গলার আওয়াজ পর্যন্ত শোনা যাচ্ছে। এই কঠিন অবস্থায় তো জেনারেল যারা সাধারণ মানুষ এমনি ঘাবড়িয়ে যাওয়ার কথা। আমি বহু আলেমকে জেলখানায় ঘাবড়িয়ে যেতে দেখেছি এই বিপদে, ওরা বলতো মনে হয় আর সূর্য উঠবে না, কিন্তু এই লোকটার সাথে আমি চার দিনে সূর্য ওঠা না, জীবনের চার দিনে কোনো হতাশাও দেখি নাই। সব সময় মানে আল্লাহর প্রতি যে তাওয়াক্কুল, ভরসা এবং সন্তুষ্টি, এ মনে হচ্ছে যে বাইরে আছে। আমি একবার ওনারে বলছিলাম যে স্যার আপনার তো বাড়িতে আপনার ছেলেও তো ছেলে, আপনার স্ত্রী অসুস্থ হয়ে হাসপাতালের বেডে পড়ে আছে, এতটুকু আমরা শুনেছি ভেতর থেকে। তো এখানে তো ওই যে কারারক্ষীরা মাঝে মাঝে টাকা পয়সা খরচ করলে মোবাইল এনে দেয় চুরি করি, আবার ধরে ফেলে ধরে ফেললে আবার শাস্তি দেয়। তো এরকম সিস্টেম আছে। আপনারা এক পাঁচ মিনিটের জন্য একটা ছোট মোবাইলে যে এতটুকু তা পাওয়া যায় নিয়ে আসি, কোনো কায়দায় যদি নিয়ে আসতে পারে আপনি একটু বাইরে খোঁজ নেন যে কি অবস্থা আছে আপনার স্ত্রী বা দলের লোক। বলছে দেখো আমি যাদের বাইরে রেখে এসেছি তাদের জন্য আল্লাহ যথেষ্ট।
আমার কি খোঁজ নেওয়ার দরকার আছে? আর আমি এখান থেকে ভেতরে খোঁজ নিয়ে কি করব? এই অবস্থায় আমার অলরেডি তিনটা বছর পার হয়ে গেছে জেলে, আমি তিন বছরও এই পর্যায়ে পৌঁছাতে পারিনি। আর সে এই ঢোকার পরে চার দিনে, এর আগেও তিনি জেলে ছিলেন। এই জন্য বলছি, মানুষ হযরতে আবু বকরকে নবীজি ওই দিন যা বলেছিলেন উনি কিন্তু একেবারে ওই রকম সেম কথা এই কঠিন পরিস্থিতিতে বলে ফেলেছেন। আবু বকরকে বলেছিলেন, লা তাহজান ইন্নাল্লাহা মা'ানা, কোনো চিন্তা নেই, কোনো ভয় নেই, হতাশ হওয়া যাবে না। তাহজান শব্দের শাব্দিক অর্থ শুধু চিন্তা করে না, দুশ্চিন্তা করে না, হতাশ। হতাশা যেন আমাদের ভেতরে কাজে না লাগে বা হতাশ হওয়া যাবে না, কোনো হতাশা। আমরা তো দুইজন না, ওরা যদিও বাইরে পনেরো বিশ জন দাঁড়িয়ে আছে, আর আমরা দুইজন না, আমাদের সাথে আরেকজন আছে। কে? এমনি এমনি এই কথা মুখ দিয়ে বের হয় আপনি মনে করছেন? ওই পর্যায়ে যাওয়া লাগে না, এটার জন্যে আপনাকে তৈরি করতে হয় ছোটবেলা থেকে। ইসলামী আন্দোলন বাংলাদেশ, জামাত ইসলামী বাংলাদেশ, খেলাফত মজলিস বলেন, আরো যে সমস্ত ইসলামী দলগুলো আছে, জেনারেলগুলোর কথা তো আপনারা জানেন, তারা দুনিয়া নিয়ে আছে, তাদের আখিরাত ভিত্তিক কোনো জীবন আছে বলেন? এই সদর আসন মিলে এই কুষ্টিয়া চারটা আসন আছে, এখানে ভোটের বাক্স একটা হবে, এ ঘোষণা ইসলামী দল যারা করে তারা অলরেডি দিয়েছে, আর আমরা এটাই চাই এবার। কারণ এই চুয়ান্ন বছরে আমাদের মাথার উপরে কাঁঠাল ভেঙে অনেকে খেয়েছে। তারা কথা দিয়ে যায় যে আমরা কোরআন হাদিসের বিরুদ্ধে আইন পাশ করব না, যে আগে কোরআনের বিরুদ্ধে লাগে, ইসলামী শিক্ষা তুলে দেওয়ার চিন্তা ভাবনা করে। এই জন্যই তো এখন সবাই বলছে না, এ কথা এরা ঠিক রাখে না। যদিও এখন অনেকে সুর তুলছে যে না আমাদের আবার দেন, আমরা এবার ভালো হয়ে যাব। তাই আপনি কয়বার ভালো হবেন? আপনাদেরকে বহু ভালো হওয়ার সুযোগ দেওয়া হয়েছে। লাআল্লি আমালু সালিহান ফিমা তারাকতু কাল্লা ইন্নাহা কালিমাতুন হুয়া কাইলুহা আমি ওয়ারাইহিম বারযাখুন ইলা ইয়াউমি ইউবাসুন। আল্লাহ তাআলা বলেন, ওই মানুষগুলো আমার কাছেও বলবে যে আল্লাহ আর একবারের জন্য সময় দেন, এবার যদি দুনিয়ায় যেতে পারি ভালো মানুষ হয়ে যাব। আল্লাহ বলেন এটা তোমার কথার কথা, এরকম কথা বহুবার বলেছিলে, একবারও ঠিক রাখুন। এখন যে তোমার সুযোগ দিলে তুমি ভালো হবে সে গ্যারান্টি পাবো কোথায়? সুতরাং সুযোগ আর দেওয়া যাবে না। তোমার আর একটা জগৎ অপেক্ষা করছে, তার নাম বারজাখ। তার নাম কি? কবর বলা হয় যেটারে। ওটা অপেক্ষা করছে, তোমার এর পরের জীবন শুরু হবে, কবরের জীবন। এই জন্য বহুবার যারা কথা দিয়েছে এরা একবারও কথা রাখে নাই, বারবার দুর্নীতিতে তারা চ্যাম্পিয়ন পর্যন্ত হয়েছে। পাঁচবার চ্যাম্পিয়ন হয়নি এ বাংলাদেশ?
পাঁচবার যদি চ্যাম্পিয়ন হয়, এবার তো চ্যাম্পিয়ন আর একটা জিনিসে তারা হওয়া আরম্ভ অলরেডি করেছে। যদিও আমাদের গ্রাম অঞ্চল তো আপনারা টের পাচ্ছেন না, এটা ঢাকা শহর শহর, ঢাকার রাজধানী সহ বিভিন্ন বিভাগীয় শহর এবং থানা উপজেলা শহর সহ দেখেন আপনি জেলা শহরে এরা চ্যাম্পিয়ন হওয়ার জন্য আবার উঠে পড়ে লেগেছে। কিসে? চাঁদাবাজিতে। শুধু আমাদের এই যে পাশে আইলচারা কবুরহাট, এই খাজানগর, এখানে কত কোটি টাকা চাঁদাবাজি এই এই কয়েক মাসের ভেতরে হয়েছে। থালা হাতে না পেয়ে যদি এই কাজ কেউ শুরু করে, থালা হাতে পেলেও আমাদের কথা মনে রাখবে? এই জন্য একজন ঘোষণা দিয়েছে, শুনলাম সে বলছে ইসলামের বাক্স যদি সবাই মিলে একটা করে, আর আমরা যারা আছি আমি একশো কোটি টাকা খরচ কর, এই সিটটা পাওয়ার জন্য আমি একশো টাকা একশো কোটি টাকা খরচ করব। তা আমি বললাম যে একশো কোটি টাকা যদি লোকটা খরচ করে তো অবশ্যই তার এখানে কোনো লাভ নেই। বলে একশো কোটি টাকা খরচ করলেও পাঁচ হাজার কোটি টাকা কালেকশন করবো ওখান থেকে। আমিরে জামাত ডাক্তার শফিকুর রহমান ঘোষণা দিয়েছে ওই দিন যে জামাত ইসলাম থেকে বা ইসলামী দল যারা এই যে সব এক হয়ে, এরা যদি এমপি হয় মন্ত্রী হয়, এরা সরকারের গাড়িও নেবে না, এ প্লটও নেবে না, ফ্ল্যাটও নেবে না, যা টাকা বরাদ্দ হবে সব টাকা জনগণের কাছে হিসাব তো হিসাব দিয়ে খরচ করা লাগবে। বাংলাদেশে কোন রাজনৈতিক দল যদি এই গ্যারান্টি দিয়ে সামনে আসতে পারে, আমরা ভোটের এই রাজনীতিতে আসবো না। আপনারা আসেন। এখন যদি বলেন হ্যাঁ ওনারাও তো দিতে চায়, ওরা দিতে চেয়েও তো ঠিক রাখে না। এ কয়েকবার দেখলাম না, ওরা তো কথা দেয় ঠিকই কিন্তু কথা ঠিক রাখে না। এই জন্যই তো সাহস পাচ্ছি না যে ওদের যে ওপরে ভরসা করে দিয়ে দেব, ও দিয়ে দেব ঠিক, আবার দু পাঁচ মাস যাওয়ার পরে দেখা যাচ্ছে ইসলামের আইনের ওপর হাত দেবে। এরকম হয়নি এই অতীতে। এই জন্য আমাদের বাধ্য হয়ে আসা লাগছে। আমাদের এক টাকা খরচও নেই আর এক টাকা লাভের আশাও নেই। আমার মনে হয় আমার ওপরে আরো জুলুম করা হয়েছে। আমি সহ ইসলামী দল যেই কয়টা, তাদের ওপরে এই সংগঠনের মানুষগুলো জুলুম করিস, কারণ আমরা এই জায়গায় না আসলে আরো ভালো কিছু করতে পারতাম। এখন সব সময় আপনাদের পেছনে সময় দেওয়া লাগবে, লাভ তো এক টাকা নেই, বাবার যা ছিল তাও আপনাদের পেছনে দেওয়া লাগবে। আর ওদের কি, ওদের যা লাভ নেই নাকি এমনি একশো কোটি টাকা খরচ করবে? আমার এক টাকা খরচও নেই, এক টাকা লাভও নেই। এই জন্য একশো টাকা নিয়ে যদি কেউ এমপি হয় ইসলামী দল থেকে, পাঁচ বছর পর ওর এক টাকাও বাড়বে না, যা আছে আরো কমে যাবে। তো এই ঝামেলাপূর্ণ রাস্তায় কেউ সহসা আসতে চায়? এই জন্য অন্য দলের লোকে গ্যারান্টি যদি দিতে পারে কোরআন হাত দিয়ে, আমরা এখনই তাদের ছেড়ে দেব। তো জীবনেও তারা হাত দিয়ে বলতে পারবে না, কারণ তারা আখেরাত চায় না, তারা চায় কি আর আমরা এই কথা বলে রাস্তায় এসেছি যে কলিন্না সলাতি অনুসুকি অমাহিয়ায়া অমামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। এখানে নামাজ মানে শুধু রুকু সেজদার নামাজ না, এখানে নুসুক মানে শুধু কোরবানি পশু করা না, নুসুকের অর্থ তিনটা। নুসুক মানে হজের যে কার্যকলাপ আছে এখানে নুসুক বলা হয়। এই যে যে কষ্ট স্বীকার করা হয় দিনের জন্য। আজকে অনেকের কাজ কাম ছিল, হয়তো এখন অনেকে বিভিন্ন কাজে যেতে পারতেন। এখানে বহু মানুষ দেখতে পাচ্ছি যারা রাতের বেলায় মাগরিব থেকে এসা পর্যন্ত বিভিন্ন কাজ করে, হয়তো কিছু না করলেও দোকানে বসে টিভি তো দেখতে পারত, এটাও তাদের কাছে একটা কাজ। সব কিছু বাদ দিয়ে এই যে সময়টা আপনি এখানে এসেছেন শুধু ওই এক প্লেট খিচুড়ি খাওয়ার জন্যে। এখানে যদি এক পাঁচ কিলো ছয় কিলো সাত কিলো দূর থেকে যারা আসে, যাওয়া আসা করতেই তো এক একশো টাকা খরচ, তো এক খিচুড়ি তো বাড়ি খেয়ে কিনে খাওয়া যায়। আমরা এসেছি শুধুমাত্র কার জন্য বলেন তো? আমার এই নসবটা, এই কোরবানিটা দিয়ে, আমার এই ত্যাগ তিতিক্ষা, এইটা দিয়ে আমার আখেরাত তৈরি হবে, এতটুকুই আমার আশা। আল্লাহ রাব্বুল আলামিন এখানে নুসুকের আরেকটা অর্থ আছে। নুসুক মানে এই যে পশু কোরবানি যেটা, এটা হজে ক্রিয়াকলাপ এবং কষ্ট স্বীকার করা দিনের জন্য, তিনটা অর্থ, আর তিনটাই আমরা করি। কোরবানি কিছুদিন আগে করেছি, এখন দিনের জন্য কম বেশি যে যে জায়গায় আছেন কষ্ট করা লাগছে। আর তিন নম্বরে হজের কার্যকলাপ যারা টাকা পয়সা ছিল তারা করে এসেছে, এবং যারা অল্প টাকার মালিক তারা এখন অনেকে ওমরা আছে, এই কষ্ট স্বীকার করছে। তাহলে তিনটায় আমরা এই আয়াতের আমল করেছি অলরেডি। তিন নম্বরে ছিল অমাহিয়া ওয়া মামাতি, আমি বেঁচে আছি, এটা আমার মাবুদের দেওয়া হায়াত, যেহেতু এই হায়াতটা আমার না, এই হায়াতকে আমার নিজের একজন কন্ট্রোল করছে, সুতরাং এই হায়াতও আমি ওনার জন্য দিয়ে দিয়েছি। আমি যে বেঁচে আছি ওনার জন্যেই আছি, আমি যদি মরে যাই ওই আল্লাহর জন্যে যাব, দুনিয়ার কোনো মানুষের জন্য মানুষের তৈরি করা আইনের পেছনে না, আমি মারা গেলে আল্লাহর আইনের পেছনে মারা যাব। এই উদ্দেশ্য নিয়ে আমরা এখন আমার সারা বাংলাদেশ ঘোরা এবং সারা বিশ্বের যে সমস্ত দেশে আমারে নিয়ে যায়, আমি দেখছি মুসলমানেরা এখন এই দিকে এগিয়ে আসতেছে। বাংলাদেশে তো আছে, বাইরেও সবাই ইচ্ছা করছে, আকাঙ্ক্ষা পেশ করছে যে বেঁচে আছেও আল্লাহর জন্য, মরেও যাবো আল্লাহর জন্য। সুতরাং যা করব এখন আর মানুষের তৈরি করা আইনের জন্য করব না, যদি কিছু করি আমি আল্লাহর জন্য করব। মানুষ ফিরেও আসতেছে দেখতেছি, সারা বাংলাদেশ সহ বিভিন্ন জায়গায় যে আওয়াজ উঠেছে, এই আওয়াজ যদি এভাবে চলতে থাকে, এই জন্যে তো বাতিলদের এখন মানে মাথা খারাপ হয়ে গেছে যে হচ্ছেটা কি। ওরা এখন চিন্তায় আছে যে হচ্ছেটা কি। আমেরিকার হার্ভার্ড বিশ্ববিদ্যালয় আছে একটা, ওখানকার একজন সহকারী অধ্যাপক ডক্টর মির্জা গালিব, উনি কয়েকদিন আগে একটা মন্তব্য দিয়েছে বাংলাদেশ সম্পর্কে যে এই দেশে যদি শুধু ইসলামপন্থী যারা আছে, জামাত ইসলামী, চরমোনাই এবং এনসিপি, যারা আল্লাহ রসুলে বিশ্বাসী এবং দুনিয়ার আইন প্রতিষ্ঠার জন্য যারা কাজ করে না, ওনার তিনটা নাম বলেছে, আরও কয়েকটা ইসলামী নাম আছে, এরা যদি সত্যি এবার মন থেকে মোনাফিকি না করে এক হয়ে যেতে পারে না, একশো সত্তর থেকে আশিটা সিট তারা বাংলাদেশে পাবে। উনি তো আর আমাদের মতো আন্দাজে কথা বলা লোক না, চিন্তা ভাবনা করে বিশ্বের আন্তর্জাতিক জায়গার তিনি অধ্যাপক, সুতরাং চিন্তা ভাবনা করে যেহেতু কথা বলেছে। আর আমরাও একটা জরিপ পেয়েছি কিছুদিন আগে, এই দেশে একশো জনের মাত্র পনেরো জন বলতো আমরা ইসলাম চাই। সে জামাত ইসলাম বলেন, চরমোনাই বলেন, তাবলিগ বলেন, হেফাজত বলেন, এরা বলতো একশো জনের মাত্র পনেরো জন। কয়জন? আর এখন এই যে এক বছরের ব্যবধানে একশো জনের সাতাত্তর জন মানুষ বলছে আমরা ইসলাম চাই। কোথায় চলে গেছে আপনি টের পাচ্ছেন? এই কয়েকদিন আগে শুধু জামাত ইসলামী, চরমোনাই, হেফাজত ওইগুলো সব বাদ দিলাম, শুধু জামাত ইসলামী বাংলাদেশের দাওয়াতি অভিযান ছিল এক মাস। নাটোর জেলার একটা থানা বড়াইগ্রাম, ওখানে দুই থানা মিলে একটা আসন, বড়াইগ্রাম আর গুরুদাসপুর, এই দুই থানায় সাড়ে চার লাখের ওপরে ভোট আছে। এর ভেতরে এক লক্ষ মানুষ শুধু এই এক মাসের ভেতরে তারা জামাত ইসলামীর ফরম পূরণ করে অলরেডি জামাতে যোগ দিয়েছে। তারা ফরম পূরণ করেছে, ওরা তো আর লোক দেখানোর জন্য করেনি, মন থেকে এসেই করিস, সবকিছু ওকে করা লাগে। তো এখনো চরমোনাই, হেফাজত আরো যারা আছে দল ইসলামী, ওদের তো বাদই দিলাম, ওদেরও দাওয়াতি কাজ চলছে না। তো বলেন তো সাড়ে চার লাখ পাঁচ লাখ মানুষের ভেতরে এক মাসে যদি এক লাখ চলে আসে অলরেডি, এই জন্য তো অনেকে নির্বাচন পেঁচাতে চায় না, বলে না এখনই দিয়ে দিন খেয়ে শেষ করি, আপনি কিছুদিন যেতে দেন, আমার তো সাতাত্তর জন পাচ্ছি, একশো জনের একশো জনই বলবে এই দেশে আমরা ইসলাম চাই। সেই পরিবেশ আসবে। অনেকে না বুঝে বিরোধিতা করে, আল্লাহ তাদের বুঝ দেন। অনুষ্ঠান যেহেতু ধারাবাহিক চলছে, আর আপনারা তো এখানে প্রায় অনেকে সারা রাত থাকবেন, এই শিক্ষামূলক অনুষ্ঠানগুলো হয় মাসে একদিন বা পনেরো দিনে একদিন বা সাত দিনে একদিন এগুলো করবেন। আমার সময় থাকলে আমি বিভিন্ন মসজিদে যেয়ে সময় দিতে পারতাম, যাবো ইনশাল্লাহ এখন থেকে। এখন তো বাইরের জেলাগুলো যাচ্ছি না, আর বাইরের দেশেও সেরকম যাচ্ছি না, ওই আশপাশ জেলায় থাকবো আর নিজের এলাকায় এবার সময় দেব। এই সপ্তাহে বলেন, পনেরো দিন বলেন, মাসে বলেন।